Mua Anushree lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে যেই কাজটা আমরা সবার আগে করে থাকি সেটা হচ্ছে চা বানাই আর কি। তো আমিও তার ব্যতিক্রম নই। দেখো আমি এখানে চা বানা বসিয়ে দিয়েছি আর চাটা আমার অলমোস্ট হয়েই গেছে। তো চা না খেলে তো কোনো কাজই করা যাবে না। তো এখানে দেখো চাটা আমার কমপ্লিট হয়ে গেছে এবং খাওয়াও হয়ে গেছে। তারপর আর কি, তারপরে সকালবেলা তাড়াহুড়ো করে যে কাজটা আবারও করি সেটা হচ্ছে রান্না। তার কারণ আমাকে যেহেতু বেরোতে হয় দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, যেহেতু আমি বেরিয়ে যাই, যেহেতু আমার পার্লার রয়েছে তোমরা জানো অনেকেই, তো তার জন্য আর কি সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করতে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়স কেটে নিয়েছি। অনেকে ভেন্ডি বলো, অনেকে ঢ্যাঁড়স বলো, তো যে যে ভাষায় বলো আর কি। তো আমি এখানে ঢ্যাঁড়স কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা মশলাও রেডি করে নিয়েছিলাম, দেখতেই পেলে একটা পেঁয়াজও কেটে নিয়েছি। তো মশলার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে তোমার পোস্ত আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু নয়। কারণ ঢ্যাঁড়স খেতে আমার ভালো লাগে, মানে ভাজার থেকে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, তো আমি দেখো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর যেহেতু এটা পোস্ত দিয়ে হবে তার জন্য একটু কালো জিরেও দিয়েছি। কালো জিরের ফ্লেভারটা আমার ভীষণই ভালো লাগে। তো একটা টাইম ছিল যে টাইমে আমি ঢ্যাঁড়স পছন্দ করতাম না, ঢ্যাঁড়স বলো ভেন্ডি বলো যাই হোক, তো আমি পছন্দ করতাম না, কিন্তু এখন আমার এই এইটাই খেতে খুব ভালো লাগে। যাই হোক, মানুষের সময়ের সাথে সাথে না সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তো এবার দেখো ঢ্যাঁড়সটাকে আমি দিয়ে দিয়েছি তেলের উপরে, আর খুব ভালো করে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে আমাকে ভেজে নিতে হবে। কারণ বেশি হাই ফ্লেমে যদি আমি ভাজতে থাকি তাহলে ওপরটা তাড়াতাড়ি কালো হয়ে যাবে, কিন্তু ভেতরে সেইভাবে ভাজা হবে না। তো খুব ধীরে সুস্থে আমাকে সময় নিয়ে ভাজতে হবে। আর এখানে আমি একবার করে ঢাকা দিয়ে দিয়েছি আর একবার করে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। তো দেখো এখানে ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো লবণ হলুদ কিছুই দিইনি, শুধু কিন্তু ঢ্যাঁড়সটা আমি ভাজা করছি। তো ঢাকা দিলে বেশি নরম হয়ে যাবে, তাই জন্য আর ঢাকাটা সরিয়ে দিয়েছি, আর দেবো না। এবার হালকা করে খালি লো ফ্লেমে ভেজে নিতে হবে। আর দেখো এখানে অলরেডি অনেকটা ভাজা হয়ে গেছে, তাও একবার নাড়িয়ে চাড়িয়ে আর কি নিচ্ছি। তারপরে এখানে কেটে রেখেছিলাম যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার পেঁয়াজটাও যেহেতু কাঁচা, তো তার সাথে ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে আরও এক দুবার ভেজে নেব। তো গ্যাসের ফ্লেম কিন্তু আমার একদম লোতে রয়েছে, তার কারণ বেশি হাই ফ্লেমে দিচ্ছি না। আর এটা এইভাবেই রান্না করতে হবে, কারণ বেশি হাই ফ্লেমে দিলে না, ওই যে বললাম ঢ্যাঁড়সটা খুব তাড়াতাড়ি বাইরের মানে যে ঢ্যাঁড়সের যে অংশটা সেটা আর কি কালো হয়ে যাবে, আর খেতে অতটা ভালো লাগবে না, তেতো হয়ে যাবে তরকারিটা। তো তারপরে দেখো পেঁয়াজটার সাথে খুব ভালো করে আমি ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি। তোমরা এখানে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো, আবার কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। তো আমি কিন্তু পোস্তর সাথে বেটে দিয়েছি। এখানে শুধু পোস্ত আর কাঁচা লঙ্কাই রয়েছে, আমি কিন্তু কোনো সর্ষে বা আর কিছু দিইনি ওর মধ্যে। এইটা দিয়ে এই তরকারিটা না খেতে খুব ভালো লাগে, আর এই তরকারিটা দিয়ে ভাতটা খেতেও খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, তো তারপরে দেখো আমি আলু সরি পেঁয়াজ আর হচ্ছে ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর তারপরে যখন মানে সিক্সটি পারসেন্ট ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, তো তারপরে দেখো এর মধ্যে আমি একটুখানি লবণ আর হলুদ অ্যাড করে দিয়েছি। ওই যে বললাম ঢ্যাঁড়স ভাজার সময় আমি কোনো লবণ আর কিছু দিইনি, হলুদ টলুদ কিছুই দিইনি। তো তারপরে আমি এখানে হলুদ আর লবণটা অ্যাড করে দিয়েছি। তারপরে তিন চার মিনিট আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি লবণটার সাথে হলুদটাকে দিয়ে। আর ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর আমি যে পোস্তটা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা আর কি এর মধ্যে অ্যাড করে দেবো। রান্নাটা খুব সিম্পল কিন্তু ভীষণ টেস্টি। তারপরে দেখো আমি পোস্ত আর সর্ষেটা এর মধ্যে, সরি পোস্ত আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আর তারপরে দেখো পরিমাণ মতো জল দিয়েছি। এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, কারণ ঢ্যাঁড়স হচ্ছে এমনিই নরম জিনিস, বেশি জল দিলে না পুরো ঢ্যাঁড়সটা গলে যাবে, খেতেও ভালো লাগবে না। তো যাই হোক আমি অল্প পরিমাণে জল দিয়েছি, ওই মশলা ধোয়া জল যেটুকু হয় আর কি। তারপরে কিন্তু আমি কোনো ঢাকা দিইনি। তো তোমরা এক্ষেত্রে একটুখানি মিষ্টিও দিতে পারো, যেহেতু পোস্ত, তো একটু মিষ্টি মানে চিনিয়ে দিতে পারো, বা আবার অনেকে চিনিটা অ্যাভয়েডও করতে পারো, এটা যার যার নিজের টেস্ট অনুযায়ী। তো আমি এখানে মাত্র স্বাদের জন্য দু চার দানা আমি চিনি দিয়েছি, তো সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি আর কি। তারপরে দেখো জলটা শুকানো অবধি একটু অপেক্ষা করতে হবে, এটা কিন্তু ঝোল হবে না, এটা কিন্তু একটু ড্রাই থাকবে, মানে শুকনো শুকনো থাকবে। আর তারপরে দেখো তেলটা শেষ হয়ে গেছিলো বলে যেটুকু তেল ছিল সম্পূর্ণ তেলটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু পোস্ত পোস্ত করতে গেলে তো একটু তেল শেষে না দিলে পরে সেই ব্যাপারটা হয় না, তো যার জন্য আমি হালকা করে একটুখানি তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো তরকারিটা আমার অলমোস্ট হয়ে গেছে, কারণ জলটা পুরোটাই শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এটাকে গ্যাসটাকে অফ করে এটার উপরে বসিয়ে রেখেছি। এরপর আর কি নামিয়ে নিয়ে তারপরে নিজে টিফিন প্যাক করে নিয়েছি। তো তারপরে দেখো বেরিয়ে পড়েছি আমি আমার পার্লারের উদ্দেশ্যে, কেন কি আমাকে বেরোতে হবে বললামই আগে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, আর আমার ভিডিও কে কোথা থেকে দেখো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর তারপরে দেখো টোটোতে বসে আমি চলে যাচ্ছি আর কি পার্লারে। আর টোটো যিনি চালাচ্ছিলেন উনি ওনার বাড়ির গল্প করছিলেন, ওনার ছেলের গল্প করছিলেন, বেশ ভালো লাগছিল শুনতে। আর তারপরে দেখো নদীটার অবস্থা, কয়েকদিন আগে এই নদীটাতে দেখছিলাম, রোজই যেতে যেতে আসতে আমি দেখি আর কি। তো সেদিন আমি দেখছিলাম যে নদীটাতে জল একদম শুকিয়ে গেছে, নদীটাতে এপার ওপার করছে লোকজন হেঁটে, একদমই জল নেই, প্রায় এক হাঁটুরও কম জল। আর এখন দেখো নদীটার কি অবস্থা। আর তারপরে আর কি পার্লারে পৌঁছে গেছি। পার্লারে পৌঁছে যেটা এসছে আমার হাতে সেটা হচ্ছে পার্সেল। তো তোমরা অনেকেই জানো নাইকাতে পিঙ্ক সেল দিচ্ছে, তো অনেক অনেক কিছু পারচেস করতে পারে এই পিঙ্ক সেলে, কারণ বিশাল অফার দিচ্ছে নাইকা। তো আমি আমার জন্য কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছি, মানে মেকআপের প্রোডাক্ট আর কি, জানোই আমাদের প্রোডাক্ট তো প্রচুর কিনতে হয়।
তো মেকআপের প্রোডাক্টই অর্ডার দিয়েছি, তো আমার কাছে চলে এসছে, কালকেও এসছে। তো সব প্রোডাক্টগুলো একসাথে আসেনি, একটা একটা করে রোজ আসছে। তো আজকে চলে এসেছে আমার কাছে একটা টোনার, এটা হচ্ছে প্লামের একটা গ্রিন টি টোনার, ভীষণ ভালো একটা টোনার প্লাস মিস্ট, এটা ভীষণ ভালো গরমের জন্য তো বেস্ট একটা টোনার। আমি এটা ব্রাইডকেও দিয়ে থাকি, পার্সোনাল নিজেও ইউজ করি। তো এটা আমার মেকআপের জন্যই। তো আমারটা এখনও শেষ হয়নি, শেষ হলে হয়তো আবার নেব। তো তোমরা জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো। Thank you.